আমার বাসার পাশে বা মাদ্রাসার পাশে একটা মসজিদে নামাজ পড়তাম, হঠাৎ করে দেখি মুতাওয়াল্লি মারা গেছে, মুতাওয়াল্লির কবর দেওয়া হবে। একবার এই যে এই যে মেহরাবটা আছে না, এখানে তো ওয়াল মসজিদের, আর এই মেহরাবের মধ্যে তো ওই যে মুসল্লি দাঁড় ইমাম সাহেব দাঁড়াচ্ছে। এই মসজিদের ওয়াল অর্থাৎ ইমামের সাথেই কাতার, কবরের কাতারটা ইমামের সাথে হচ্ছে। এই অবস্থায় কবর কবর খনন করা হয়েছে, লাশ আনা হবে। তা আমরা গিয়ে বললাম ইমাম সাহেবকে, মুয়াজ্জিনকে বা মসজিদের যারা আছে তাদেরকে বললাম যে আমরাও তো এই মসজিদে সালাত পড়তাম, কিন্তু এই যে কিছুক্ষণ পরে জোহর হবে, এই জোহরের নামাজটাই শুধু আমরা পড়তে পারবো যতক্ষণ কবর দেওয়া হয়নি, কিন্তু এরপরে আর জীবনও আমরা এই মসজিদে নামাজ পড়তে আসতে পারবো না, হালাল না আমাদের জন্য, হারাম। আপনারা এই কামটা করতেছেন কেন? মোতাওয়াল্লি মারা গেছে, তাই কি হয়েছে? তো মোতাওয়াল্লি কবরস্থান নাই, কবরস্থানে গিয়ে কবর দেন। পারিবারিক কবরস্থান আছে, তারপরে গণ কবরস্থান অনেক আছে আশপাশে, ওগুলোতে কবর দেন। এই মসজিদে যে আপনারা এভাবে দিচ্ছেন মসজিদের ওয়ালের সাথে, হ্যাঁ বাইরে, যদিও বাইরে, কিন্তু এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন, লা তুসাল্লু ইলাল কুবুর, তোমরা কবর কবরের দিকে মুখ করে নামাজ পড়বে না। এখানে কবরের দিকে মুখ করে নামাজ পড়বে না, এর অর্থ হলো এমন মসজিদের এমন কাছাকাছি কবর দিবে না যাতে করে কবরস্থানকে আর মসজিদকে আলাদা বাউন্ডারি দিয়ে বিচ্ছিন্ন না করা যায়। মানে এমন কাছাকাছি দেওয়া হয়েছে যে কবরের কবরস্থানের বাউন্ডারি করার আর সুযোগ নেই। তাহলে এটাই মসজিদে কবর দেওয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো আমরা বললাম যে আজকে শুধু জোহরের সালাত আমরা পড়তে পারবো, আর জীবনেও এই মসজিদে আসতে পারবো না, ঘোষণা দিয়েছে। ওরা বলছে যে আমরা ফতোয়া নিয়েছি, মানে এরকম কবর পূজারী মুফতিও আছে, কবর পূজারী মুফতির অভাব নাই এই দেশে। ওরা আবার তাবলিগ জামাত, তার মানে তাবলিগ জামাতও কবর পূজারী মাজার পূজারী মুফতি রয়ে গেছে। আমি তো ওই যে বিদেশি সংস্থায়, আরবের কুয়েত ভিত্তিক আরবের সংস্থায় চাকরি করতাম, দাতা সংস্থা। তো ওনাদের সাথে অনেক সময় সফর করতাম, বিভিন্ন ডিস্ট্রিক্টে গেছি, আমি সাথে থাকছি। যে কোনো মসজিদে সালাত পড়তে গেলে ওযুখানার টয়লেটে না গিয়ে ওই মসজিদের সামনের দিকে তারা দেখতে যায়, দৌড় দিয়ে আগে ওই দিকে যায়।
আরব আলেমদেরকে, কারণ ওদের অভিজ্ঞতা হয়ে গেছে যে বাঙালিরা কবর পূজারী, এই দেশ হলো কবর পূজার দেশ, এই এই দেশে কবর পূজারীরা মসজিদের সাথে এরকম বেয়াদবি করে থাকে, মসজিদকে এরকম ভাবে নাপাক কলুষিত করে থাকে এই কবর দেওয়ার মাধ্যমে। তো ওনারা কি মসজিদের অজুখানায় না ঢুকে সামনে ডাইরেক্ট আগে সামনে গিয়ে দেখে কবর আছে কিনা, ওটা দেখতেই পাওয়া যায়। মোতাবল্লি মনে হচ্ছে ও বা কমিটির দাতা বা অমুক সেক্রেটারি, মনে হচ্ছে এরা শুয়ে শুয়ে ওখানে নামাজ পড়বে। কাজী নজরুলের একটা গজল আছে এই কবর পূজার প্রতি উদ্বুদ্ধ করার জন্য, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। তো কাজী নজরুলের কবিতা বুঝে কিন্তু কোরআন বুঝে না, হাদিস বুঝে না, এই কেমন আজগবি মুসলমান। এইটা হারাম, এই কবিতাটাই হারাম।